অ্যাকশন বললাম, সুন্দরভাবে শুটিং করবা, ঠিক আছে? Roll camera action. মা আমি আইসা পড়ছি মা। কাট কাট। শালা এটা কোনো শুটিং হইলো নাকি? তোর শুটিং কোনোটাই হইতাছে না, যা এখান থেকে। নেক্সট। শোনো, ডায়লগ তুমি এভাবে বলবে, মা আমি এসে পড়েছি মা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। মিউজিক। বেটা ডায়লগ বলো, ডায়লগ ডায়লগ। চুপ বেটা বদমাইশের দল, এ কোত্থেকে যে আসে এরা, তাড়াতাড়ি এখান থেকে সর। নেক্সট। শোন বেটা, ডায়লগ হবে ডিরেক্টর সাহেব। তার আগে বন্ধুরা, তোমার সুন্দর হাত দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তুমি সাবস্ক্রাইব করে দিলে আমি ভাববো তুমি সুন্দর মনের মানুষ। আর তোমার সুন্দর নামটি অবশ্যই কমেন্টে লিখে যাবে। আমার উপরে একটু বিশ্বাস রাখেন, আমি ডায়লগ সুন্দরভাবে দেব। হ্যাঁ দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, ডায়লগ বলো।